জমি বিবাদের জেরে অঙ্গনওয়াড়ি কর্মীর পরিবারের সঙ্গে সহায়িকার পরিবারের সংঘর্ষ, আহত হয়েছে সহায়িকা এবং তার যা। থানায় অভিযোগ, পাল্টা অভিযোগ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার মাটিয়ানি গ্রামে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, মাটিয়ানি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী হিসেবে রয়েছেন উষা সিনহা, সহায়িকা হিসেবে আছেন জয়ন্তী রানী সিনহা। মাটিয়ানি এলাকার একটি মাঠের জমি নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিবাদ চলছিল। মঙ্গলবার সকালে কর্মী এবং সহায়িকার পরিবারের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে জখম হন সহায়িকা জয়ন্তী রানী সিনহা। জয়ন্তী দেবী কেন্দ্রের কর্মী সহ তিনজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জোর করে কর্মীর কাছ থেকে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ এবং সহায়িকার পরিবারের সদস্যরা তার উপর হামলার অভিযোগ করে করণদিঘি থানায় পাল্টা অভিযোগ দায়ের করেছেন। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা জয়ন্তী সিনহা কি কি বলেছেন শুনব।
আপনার নাম?
জয়ন্তী রানী সিংহ।
কি করেন?
আমি সহায়িকা অঙ্গনওয়াড়ির মাটিয়ানিতে।
কিসে? কোথায়? কি হলো আজকে?
আজকে আজকে দশটার সময় আমি কর্মীকে বাড়িতে গিয়েছিলাম রান্না করতে। রান্না করতে গিয়েছিলাম, হাঁড়িতে জল দিলাম। জল দেওয়ার পরে রান্নাঘরে ঢুকলাম লবণের তেলের বোতল আনতে। তখন আমার পিছন থেকে কর্মীটা চুল ধরে আমাকে ফেলে দিয়েছে।
কি নাম তার?
উষা সিংহ।
কেন?
কেন ও ঝগড়া করছে আমার ই মাঝে সাঝে আমাকে গালি দেয় আর বলে তোমার মুখটা আমি দেখবো না, আর এই খিচুড়ি রান্না করতে আসছো আমাদের, তোমার মুখ দেখলে সাইত হয় নাকি এরকম করে বলে গালাগালি করছে।
হুম। আজকে ঝামেলাটা কি নিয়ে?
আজকে দশটার সময় তখন এরকম রান্না করতে গিয়েছিলাম, খিচুড়ি ফেলে দিয়েছে। ফেলে দিয়ে ওরা ওর স্বামী কৃষ্ণকান্ত সিংহ আমার পায়ে লাগাইছে, আর ওর শাশুড়ি অনিতা সিংহ ও ধরছে আমার হাতগুলো আঙুলগুলো এইভাবে উল্টায় দিয়েছে আর চুল ধরে টানাটানি করছে।
হুম।
ওই তো আমার বালুসটা ছিঁড়ে দিয়েছে, শাড়িটা ছিঁড়ে দিয়েছে, পিছনে দেখান
হুম। হুম।
যা গিয়েছিল আমার মেয়েটা গিয়েছিল দেখতে, তো চিল্লাতে শুরু করলো যে আমার মাকে মেরে মেরছে, মারছে মারছে মারছে। আমার যাটা গেলো ওকেও লাথি মারছে, ঘুষি মারছে।
কজনকে মারছে আপনাদের?
দুইজন, আমার যা পাশাপাশি বাড়ি আমার।
কে কে মারছে?
ওর কৃষ্ণকান্ত সিংহ, উষা সিংহ, ওর শাশুড়ি অনিতা সিংহ।
কি বিষয় নিয়ে মূলত?
আমাকে আমাকে যে মারছিল, আমার পরবর্তী ওকে ও আমার যা ধরতে গিয়েছিল, কেন মারছে আমি জানি না।
না, আপনার আপনাকে কেন মারছে?
ওর যে কিসের রাগ আছে, সেন্টারটা পাল্টা দিতে বলছে। আমি তবু এই এই সেন্টারে কাজ করি।
আচ্ছা, আপনি তো সহায়িকা, তো আপনি কাজ করতে গেছিলেন আজকে সকালে,
হ্যাঁ, আজ কাজ করতে গেছিলাম, হ্যাঁ দশটার সময়।
কেন মারলো আপনাকে? কি কারণে?
জানি না কি সে ওর রাগ আছে।
লিখিত অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ করেছি, থানায় দিয়েছি একটা, এখন যাবো সিডিপির কাছে।
কি চাইছেন?
আমি এখান থেকে চেঞ্জ করবো এই সেন্টারটা, আর গুডাটা এখান থেকে ই হয়ে যাক, ট্রান্সফার হয়ে যাক, অন্য বাড়িতে থাকুক। এই সেন্টারে আমি আর কাজ করবো না।
পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী উষা সিনহা কি কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
উষা সিনহা, মাটিয়ানি,
কোথায় বাড়ি? কি করেন আপনি?
আইসিডিএস কর্মী আমি।
আচ্ছা, কেন থানায় এসেছিলেন আজকে?
আজকে আমাদের বাড়িতে জমি সংক্রান্ত নিয়ে ঝামেলা চলছিল।
কাদের সাথে?
যারা মারধর করতে আসলো তার সে আমার হেল্পার, রান্না করার সুযোগ নিয়ে ওর যাকে ওর মেয়েকে নিয়ে আসে হঠাৎ করে মারধর শুরু করে।
কি নাম তাদের?
মেয়ের নাম রবিনা সিংহ, আর যাটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, স্বামী প্রাণকুমার সিংহ।
তারা মেরেছে?
হ্যাঁ, তারপর প্রাণকুমার সিংহ আসলো, তারপরে লব কুমার সিংহ।
কেন? কেন মেরেছে আপনাকে?
আমাদের জমিটা জোর করে ওরা নিবে, আমরা দিব না,
সেই নিয়ে আজকে
ঝামেলা,
মূল-
মারামারি।
অভিযোগ করলেন লিখিত?
হ্যাঁ,
কি চাইছেন?
আমি চাইছি আমরা আমরা জমিটা দিব না, আমাদের জমি যেন আমাদেরই থাকে।
থানায় লিখিত অভিযোগ করলেন?
হ্যাঁ।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।